এখন ভাবছি যদি আমি না আসতাম তাহলে এই আলো থেকে আমি বঞ্চিত থাকতাম।
আমি তোমাকে প্রণাম জানাই। এই এই গানের
হরি আমার মহা হরি আমার তারক চন্দ্র।
আমাকে যারা চেনে বিশ পঁচিশ বছর ধরে সবাই জানে আমি নাস্তিক। আমাকে মারলেও আমার চোখে জল আসে না। সেই বাঁধ ভেঙে দিয়েছো তুমি ভাই। মতুয়া টিভির মঞ্চ, reality show এমন একটি মঞ্চ যেখানে এসে আমার নতুন অভিজ্ঞতা হচ্ছে, আলাদা জগতে পৌঁছে যাচ্ছি, আমি কিছু বলতে পারবো না।
ভালো আছেন দিদি?
একদম ভালো আছি।
ভালো লাগছে এখানে পৌঁছাতে পেরে, এত দূর পৌঁছাতে পেরে খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো আপনি আজকে কী গান গাইছেন?
আমি আজ শ্রী শ্রী হরি সঙ্গীত গেয়ে শোনাই।
শ্রী শ্রী হরিসংগীত গাইবেন। কোন গানটি গাইবেন?
নয়নেরও মনে হরি।
নয়নেরও মণিহরি। বাহ, সুন্দর গান। তো আপনি শুরু করুন, বিচারকরা এবং দর্শকরা সবাই শুনতে থাকুক।
নয়নের মনি হরি নয়নের নয়নের মনি হরি জীবন জাতি কুল হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল।
বসন ভূষণ হরি হরি আমার হস্তের চুরি, বসন ভূষণ হরি হরি আমার হস্তের চুরি, হরি আমার শঙ্খ সারি, হরি আমার, হরি আমার শঙ্খ সারি, হরি কর নির্দূর, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল।
ঘেন্না।
হরিপতি হরি গতি, হরি আমার রতিমতি,
বাহ।
হরিপতি হরি হরি আমার রতিমতি, হরি আমার দিবারাত্রি, হরি আমার, হরি আমার দিবারাতি, হরি নাকের ফুল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল। হরি মাতা হরি পিতা হরি গুরু জ্ঞানদাতা, হরি মাতা হরি পিতা হরি গুরু জ্ঞানদাতা, হরি আমার পুত্র ভ্রাতা, হরি আমার, হরি আমার পুত্র ভ্রাতা, হরি আমানুকূল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল। হরি ধ্যান হরি জ্ঞান, হরি আমার কুলমা, হরি ধ্যান হরি হরি আমার কুলমা, হরি আমার ধন প্রাণ, হরি সর্বমূল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল। হরি আমার মহানন্দ, হরি আমার তারক চন্দ্র, হরি আমার মহা হরি আমার তারক চন্দ্র হরি বিনা নিরানন্দ হরি বিনা হরি বিনা নিরানন্দ অশ্বিনী আকুল হরি পরাণ পুতুলামা পরাণ পুতুল হরি পরাণ পুতুলামা পরাণ পুতুল। নয়নের মণি হরি নয়নের নয়নের মণি হরি জীবন জাতি কুল হরি পরাণ পুতুলামা পরাণ পুতুল হরি পরাণ পুতুলামা পরাণ পুতুল হরি পরাণ পুতুলামা পরাণ পুতুল।
তোমায় আমি একটা কথা বলবো, তুমি হরিসঙ্গীত গেয়ে যাও, একদিন তুমি অনেক অনেক বড় হবে হরিসঙ্গীতের জগতে। আর তোমার মধ্যে যে ভাব, আমি থাকতে পারি না তোমার ভাবটা শুনে। আমি আমি আমার পরম পিতা আমার ঠাকুরের কাছে আমি কামনা করব যেন তোমার সব ঢেলে দেয়।
এই কথাগুলো এমনভাবে লিখে গেছেন যা পড়লেই চোখ দিয়ে জল চলে আসে, আর গাইলে সুরে গাইলে তার ভাব জগতে গেলে দাদা থাকতে পারি না। আমি ভাবি আর কিছু জীবনে আমি চাইতাম না, যদি ওই সময় যখন ওনারা ছিলেন তখন যদি আমি জন্ম নিতাম। আমি গল্প শুনেছি আমার ঠাকুরদার কাছে, আমাদের বাড়িতে যখন ছোট্ট কিছুই হতো, আম জাম যাই হতো, প্রথম ফলটা প্রথম ধানটা ঠাকুর বাড়িতে দিয়ে তারপরে আমরা সেটা খেতাম। একটা আম আমাদের কাছে সুন্দর পেকেছিল, আমাদের বাড়ি ঘৃতকান্দি, ঠাকুর বাড়ি যাওয়ার রাস্তা আমাদের বাড়ির নাকি উঠোনের উপর দিয়ে ছিল। তো ওই আমটা নিয়ে আমার ঠাকুরদাকে কোলে করে নিয়ে আমার ঠাকুরদার মা গুরুচাঁদ ঠাকুরের কাছে গিয়ে বলল, বাবা এই আমটাও গাছে পেকেছে, আর এই যে তোমার বলাই। তখন নাকি গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, আমার ঠাকুরদার মার নাম ছিল কুটি, বলে কুটি তোর বলাই এই আমের মতন হয়ে পাকবে। ওইটুকু শান্তি যে আমার ঠাকুরদাদা গুরুচাঁদ ঠাকুরের কোলে ছিল আর আমি আমার ঠাকুরদার কোলে ছিলাম, এই শান্তি নিয়ে এই জীবনটা কাটাবো। জয় হরি বল।
অপূর্ব এক ভাবের ঢেউ খেলে গেল। হরি প্রেম সাগরে যেজন ডুবেছে, যেজন একবার হরি প্রেম সাগরে ডুবতে পেরেছে, স্বরূপ রূপে নয়ন দিয়ে সে ঘরের বাহির হয়েছে। তাই ঝুমাদি যে গান পরিবেশন করলেন, ভাবে মুগ্ধ হয়ে গেছে সবাই, সবারই চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে। এতেই বোধহয় বিচার হয়ে যায়। তথাপিও মহামান্য বিচারকদের কাছে যেতে হবে। আমি প্রথমেই যাব সনজিৎ স্যারের কাছে। স্যার, আপনি বলুন কেমন হয়েছে?
আমার তো কিছু বলার নেই, এই কারণে যে প্রেম যে প্রত্যেকের, আমার মনে হয় কেউ বাদ নেই যে তার চোখে জল আসেনি। আমি আগেও বলেছি, আমার চোখে সহজে জল আসে না। হ্যাঁ, আমার বাবা চলে গেছে, মা চলে গেছে, কিন্তু আমি কাঁদিনি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আমাদের এই চেতনা আরেকবার আনিয়ে দিল তোমার গান, তোমার আওয়াজে, যে আওয়াজ ঈশ্বরের অদৃশ্য ঈশ্বর, সে আওয়াজ দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকো, বড় হও।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, এছাড়া আর কি বলবো আমি?
স্যার কত মার্ক দিচ্ছেন?
আর মার্ক তো আমার হাতে দশের বেশি নেই, কেমন? এর বেশি তো আমি দিতে পারবো না। এর সে যদি থাকতো তাহলে আমি দিতে পারতাম, কেমন?
উত্তম স্যার, আপনি বলুন।
আমার বলার মতো তো কিছু নেই। আমি ওর কি বিচার করব? ওর ভিতরে যা গুণ রয়েছে, যা প্রতিভা রয়েছে, এটা ওই প্রতিভা নিয়ে জন্মেছে, কি আলাদা করার কিছু বিচার বিচার করবার কিছু নেই। শুধু এটুকু বলবো, তোমাকে যদি মা বলে ডাকি, ডাক শুনবে তো?
একদম স্যার।
সে যেখানেই হোক, যত লোকের সামনে হোক, রাস্তাঘাটে যেখানে হোক,
আমার আমার প্রাপ্তি স্যার, এটা পরম প্রাপ্তি।
আমি তোমাকে প্রণাম জানাই। এই এই গানের
হরি আমার মহা হরি আমার তারক চন্দ্র।
আমাকে যারা চেনে বিশ পঁচিশ বছর ধরে সবাই জানে আমি নাস্তিক। আমাকে মারলেও আমার চোখে জল আসে না। সেই বাঁধ ভেঙে দিয়েছো তুমি ভাই। মতুয়া টিভির মঞ্চ, reality শো এমন একটি মঞ্চ যেখানে এসে আমার নতুন অভিজ্ঞতা হচ্ছে, আলাদা জগতে পৌঁছে যাচ্ছি। আমি কিছু বলতে পারবো না। আমার হাতে যা ছিল তোমাকে দিলাম।
ধন্যবাদ স্যার।
মাটির সুরে, মাটির সুরে প্রাণের গান, জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ। আমার কাছে যখন ওনারা গিয়েছিলেন, আমি বললাম না না হবে না, সময় নেই, হ্যাঁ আমি হয়তো যেতে পারবো না। অশোকবাবু গিয়েছিলেন, অরিন্দমবাবু গিয়েছিলেন, আর উত্তমবাবু গিয়েছিলেন। কিন্তু এখন ভাবছি যদি আমি না আসতাম তাহলে এই আলো থেকে আমি বঞ্চিত থাকতাম। অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম, শিক্ষার শেষ নেই। ভালো থাকবেন।
একদম স্যার,
দিদি, আপনার গানে সবাই মুগ্ধ হয়ে সর্বোচ্চ মার্ক দিয়ে দিয়েছে। আশা করব আগামীতেও এমন ভালো গান আপনি আমাদেরকে শোনাবেন। আপনি আপনার আসনে গিয়ে বসুন।
ধন্যবাদ।